আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিজনেসের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে বিজনেস প্লেস। আপনি যদি ঠিকঠাক বিজনেস প্লেস ঠিকঠাক করতে পারেন, জীবনে আপনি ভালো বিজনেস করতে পারবেন না। তারই ধারাবাহিকতায় বুড়িগঙ্গার ধারে আমরা সেরা দুটো বিজনেস প্লেস দেখব। এক পাশে হচ্ছে আমাদের বিজনেস প্লেস ইসলামপুর এবং অন্য পাশে ঠিক তারই ইসলামপুরের অপোজিটেই থাকছে কেরানীগঞ্জ। দুইটি বিশাল বিজনেস প্লেস নিয়ে আজকে আমাদের মূলত ভিডিওটি, যে এই দুটো মার্কেটে আপনি কি কি পণ্য পাবেন। দুটো মার্কেটের ডিটেলস ভিডিও অলরেডি আমার প্লেলিস্টে আপলোড করা হয়ে গেছে। শাড়ি, পাঞ্জাবি, ঘড়ি প্লাস টিকটকার প্রোডাক্ট সবগুলো আপলোড করা হয়ে গেছে, আপনি সেগুলো দেখে নিতে পারেন। এবং আজকে আমরা এই দুটো মার্কেটের পার্থক্য দেখব যে এই মার্কেটের দাম বেশি না এই মার্কেটের দাম বেশি, এই মার্কেটে কি পাঞ্জাবি পাওয়া যায়, এই মার্কেটে পাঞ্জাবি কি প্রোডাক্ট পাওয়া যায়, কোন মার্কেটে কোন প্রোডাক্টটা পাওয়া যাবে, কোন প্রোডাক্টটা পাওয়া যাবে না, তারই ধারাবাহিকতায় সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমার ভিডিওটি। তাই ভিডিওটি টেনে না টেনে শেষ পর্যন্ত দেখুন যদি আপনি প্রপার ওয়েতে বিজনেস করতে চান এবং বিজনেস প্লেস নিয়ে সুন্দরভাবে জানতে চান।
তো সবার প্রথমে আমরা জানবো ইসলামপুর নিয়ে। দেখেন, ইসলামপুর হচ্ছে সদরঘাটের ঠিক প্রাণকেন্দ্রেই অবস্থিত। মানে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে নেমে আপনি 5 মিনিট হাঁটলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে আসবেন। এখানে যে তিন রাস্তার মোড়টা আছে, ঠিক অপোজিটে বাংলা বাজারের সাইডেই হচ্ছে ইসলামপুর। ইসলামপুরে এসে আপনি প্রথমে যে প্রোডাক্টটি দিয়ে শুরু করতে পারবেন তা হচ্ছে সানগ্লাস এবং ঘড়ি। সানগ্লাস এবং ঘড়ির এত বেশি কালেকশন আছে যে বাংলাদেশের আর কোনো মার্কেটে এত পরিমাণে কালেকশন পাবেন না আপনি, যে এই মার্কেটে সব থেকে বেশি আপনি সানগ্লাস এবং ঘড়ি পাবেন এবং কালেকশনগুলো সব ওয়াও। ধরেন আপনি যে কোনো ব্র্যান্ডের চান, যেমন 5,000, 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত পাইকারি ঘড়ি চান, সেটাও এখানে পাবেন। এবং গ্লাসের ক্ষেত্রে যে কোনো রকমের গ্লাসটা আপনি এই মার্কেটে পেয়ে যাবেন। তো ঘড়ি দিয়ে শুরু করার ঠিক একটু সামনে, মানে ঘড়ি প্লাস ওই মার্কেটে শুরু হবে, সেটা হচ্ছে আমাদের বোরকার মার্কেট। বোরকার কালেকশনের মধ্যে এখানে আপনার চায়না বিল্ডিংয়ের নিচতলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় প্রচুর বা হিউজ কালেকশনের কিন্তু বোরকা পাবেন। এখানে বোরকাগুলো সাপ্লাই আসে কিন্তু কেরানীগঞ্জ এবং কামরাঙ্গীরচর থেকে। আপনি ফ্যাক্টরি থেকে উৎপাদন করতে পারবেন যদি চান। আমাদের প্লেলিস্টে ভিডিও আপলোড হয়ে গেছে, ওখান থেকে দেখে নিতে পারেন। এবং তার পরবর্তীতে বোরকার ঠিক একটু সামনে গেলে ইসলামপুরের সবচেয়ে হট কালেকশন বা সব থেকে বেশি কালেকশনের প্রোডাক্টটা পাবেন, আর তা হচ্ছে থ্রি পিস। ইসলামপুরের সব থেকে বেশি কিন্তু এই থ্রি পিসটাই পাওয়া যায়। এবং পাশাপাশি থান কাপড়, থান কাপড় বলতে ইসলামিক থান কাপড়গুলো, যেমন হচ্ছে পাঞ্জাবি, পায়জামার, এই থান কাপড়গুলো কিন্তু সব থেকে বেশি এখানে সেল হয়। এবং হোম টেক্সের যে পণ্যগুলো আছে, যেমন আপনি ধরতে পারেন যে হচ্ছে বেডশিট, বালিশের কভার, সব কিছু থান কাপড়ের কালেকশন কিন্তু এখানে পাবেন। এবং সবার শেষে মানে বাবুবাজার ব্রিজের কাছে আপনি কিন্তু এই মাথা থেকে শুরু করে হাঁটা শুরু করে বাবুবাজার ব্রিজের কাছে যাওয়া পর্যন্ত শেষের দিকে শাড়ি কালেকশন পাবেন। বেস্ট বেস্ট প্রিন্টের শাড়ি, জামদানি শাড়ি প্লাস অন্যান্য সব শাড়ি কালেকশনগুলো এখানে পাবেন। বিশেষ করে গায়ে হলুদের শাড়িগুলোর কালেকশন কিন্তু সব থেকে বেশি হচ্ছে আমাদের ইসলামপুরে। তো এই ছিল ইসলামপুরের প্রোডাক্টগুলি। আমি আবারও রিভিউ করি। ইসলামপুরে আপনি যে 7টি প্রোডাক্ট বেস্ট পাবেন, 1 নম্বরে সানগ্লাস ঘড়ি, 2 নম্বরে পাবেন এখান থেকে থান কাপড়, 3 নম্বরে বোরকা, 4 নম্বরে এখান থেকে পাবেন আপনি 3 পিস, 5 নম্বরে এখান থেকে পাবেন শাড়ি এবং 6 নম্বরে পাঞ্জাবি। পাঞ্জাবির কালেকশনের জন্য কিন্তু ইসলামপুর বেস্ট না। ইসলামপুরের শরীফ মার্কেটে আপনি অনেক পাঞ্জাবি পাবেন, কিন্তু আপনাকে দামটা একটু বেশি দিয়ে কিনতে হবে। কিন্তু এই পাঞ্জাবিটা যদি আপনি নদীর ওই পারে মানে কেরানীগঞ্জে গিয়ে কিনেন তাহলে অনেক কমে কিন্তু আপনি এখানে পাঞ্জাবিটা পাবেন। পাঞ্জাবির জন্য কেরানীগঞ্জ বেস্ট। চলুন এবার জেনে নিই আমরা কোন কোন প্রোডাক্টগুলো আপনি কেরানীগঞ্জে ভালো পাবেন। দেখুন, আমি পার্সোনালি প্রেফার করবো যদি আপনি এই তিনটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাহলে কেরানীগঞ্জ থেকে অবশ্যই কিনবেন। তা হচ্ছে টি শার্ট, প্যান্ট এবং পাঞ্জাবি। দেখুন, যদি আপনি অনলাইন কালেকশনগুলো বেস্ট চান বা অনলাইন কালেকশনের বেস্ট প্রোডাক্টগুলো চান তাহলে অবশ্যই আপনাকে কেরানীগঞ্জের লিস্টে রাখতেই হবে। কেরানীগঞ্জের টি শার্টের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু এগুলো সব কপি। এবং শার্ট, যেমন সেই শার্টগুলো অনলাইনে ভাইরাল থাকে, সেই শার্টগুলো আপনি অনায়াসেই কেরানীগঞ্জ থেকে পেয়ে যাবেন। এবং কেরানীগঞ্জের মানে প্রথম 2 তলা, 3 তলা, 4 তলা পর্যন্ত আপনি পাইকারি কিনতে পারবেন। যদি চান আপনি ফ্যাক্টরিতে তৈরি করবেন তাহলে 6, 7, 8, 9 তলা, 10 তলা পর্যন্ত আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। এখানে কিন্তু সব ফ্যাক্টরিতে দেয়। ঠিক নদীর অপোজিটেই দেখেন আমাদের ইসলামপুর এবং নদীর এই সাইডে আমাদের কেরানীগঞ্জ। পার্থক্য হচ্ছে ইসলামপুরে আপনি ঘড়ি, সানগ্লাস, তারপর 3 পিস এবং হচ্ছে বোরকা, এই 4টি প্রোডাক্ট খুব কম প্রাইসে পাবেন। ওখানে কিন্তু শাড়ি এবং হচ্ছে পাঞ্জাবি পাওয়া যায়। শাড়ির জন্য বেস্ট না, শাড়ির জন্য গাউসিয়া অথবা করটিয়া বেস্ট। বাট যদি আপনি পাঞ্জাবি, টি শার্ট অথবা প্যান্ট নিয়ে বিজনেস করেন তাহলে অবশ্যই আপনাকে কেরানীগঞ্জ লোকেশনে রাখতেই হবে, কারণ কেরানীগঞ্জের উপর এই তিনটা প্রোডাক্ট কেউ তৈরি করতে পারে না। যে প্রোডাক্টগুলো আপনাকে যমুনা ফিউচার পার্ক অথবা বাইরে থেকে অনেক বেশি দামে কিনতে হবে, সেই প্রোডাক্টটা আপনি এখান থেকে কিন্তু মানে কেরানীগঞ্জ থেকে অনেক কম দামে কিনতে পারবেন। তো আমি আবারও বলি, এই দুটা মার্কেট, নদীর ওই পারে এবং এই পারে মার্কেটের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে ঘড়ি, সানগ্লাস, 3 পিস অথবা বোরকার বিজনেস করলে শাড়ি বা থান কাপড় আপনি ইসলামপুর থেকে পাবেন। বাট যদি আপনি বিজনেস করেন পাঞ্জাবি অথবা হচ্ছে শার্ট অথবা প্যান্ট, তাহলে অবশ্যই আপনাকে কেরানীগঞ্জ প্রেফারেন্স রাখতেই হবে। এই ছিল এই দুটি মার্কেটের মূল পার্থক্য। সেই মূল পার্থক্যগুলো জেনে আপনি কিন্তু প্রোডাক্টটা কিনবেন। কখনোই পাঞ্জাবি আপনি ইসলামপুরে এসে কিনবেন না, যদি আপনার পরিচিত থাকে কিনতে পারেন, বা হচ্ছে আপনি শার্ট অথবা হচ্ছে প্যান্ট পাঞ্জাবি ইসলামপুর থেকে কিনবেন না। আবার আপনি কেরানীগঞ্জে যতই ভালো আপনাকে ঘড়ি দেখাক বা এই মার্কেট দেখাক, ওই মার্কেট 3 পিসের কথা বলুক বা ধরেন পার্টি ড্রেসের কথা বলুক, ওইটা আপনি ওখান থেকে নেবেন না। কারণ এক একটা লোকেশনের বা এক একটা মার্কেটের কিন্তু বেস্ট কাপড় এক এক জায়গায় থাকে।
তো এই ছিল আমাদের কেরানীগঞ্জ এবং ইসলামপুর নিয়ে সম্পূর্ণ ডিটেলস এর ভিডিওটি। আর আমরা বর্তমানে অবস্থান করছি বুড়িগঙ্গা লঞ্চে। বুড়িগঙ্গা লঞ্চ থেকে আমি আপনাকে সম্পূর্ণ ডিটেলসটা বললাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন যারা যারা বিজনেস করতে চান, কারণ আমি পুরো বাংলাদেশের যত মার্কেট আছে, যে মার্কেটগুলো পাইকারি দেয়, সব থেকে কম দেয়, ইলেকট্রনিক প্রোডাক্ট, ক্লোথিং প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্টের মার্কেটগুলো রিভিউ করে থাকি। তো আপনি যদি প্রপার ওয়েতে বিজনেস করতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।